আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রশ্নটা হচ্ছে, কচু শাক বিশেষভাবে মূল্যবান যেই উপাদানের জন্য, সেটা কি? সেটা হচ্ছে লৌহ, হ্যাঁ, বা আয়রন বলা যায়। তো এই যে এই লৌহ এবং আয়রন, এই কারণে এই যে কচু শাক যখন খাওয়া হয়, এটা কিন্তু রক্ত স্বল্পতা বা হচ্ছে অ্যানিমিয়া, এটা প্রতিরোধ করতে আমাদেরকে সাহায্য করে। কচু শাকে কিন্তু শুধু লৌহ নাই, আরও অন্যান্য ভিটামিনও আছে, তবে লৌহটা হচ্ছে সবথেকে বেশি মূল্যবান। হ্যাঁ, অন্যান্য যে প্রয়োজনীয় ভিটামিন আছে সেগুলো হচ্ছে যে খনিজ আছে, তারপর ভিটামিন এ আছে, যেটা হচ্ছে আমরা জানি যে যেটা রাতকানা রোগ প্রতিরোধে সাহায্য করে। তাছাড়া হচ্ছে ক্যালসিয়াম আছে, শর্করা আছে, তারপরে খাদ্য শক্তি, চর্বি, হ্যাঁ, এগুলোও আছে এবং এগুলোও কিন্তু শরীরের জন্য খুব প্রয়োজনীয়। তারপর হচ্ছে ক্যান্সার সংক্রান্ত বিদ্যাকে কি বলে? এটা হচ্ছে অঙ্কোলজি, অথবা এটাকে বলা যায় ক্যান্সার বিজ্ঞান। হ্যাঁ, এই চিকিৎসা বিজ্ঞানের একটা এরকম শাখা আছে যেটা হচ্ছে ক্যান্সার রোগ প্রতিরোধ, নির্ণয় এবং পর্যবেক্ষণ সব কিছুই এই মানে এই এটার সাথে সম্পর্কিত। তারপর হচ্ছে জাতিসংঘ পরিবেশ জাতিসংঘ পরিবেশ কর্মসূচি ইউএনইপি, এইটার সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা হচ্ছে নাইরোবি, কেনিয়াতে এটা অবস্থিত। হ্যাঁ, আর এইটার মানে ইংলিশ ইয়া কি বলে, জাতিসংঘ পরিবেশ কর্মসূচি, এটার মানে কাজ হচ্ছে পরিবেশ পরিবেশ সংক্রান্ত যে সমস্যাগুলা, সেই সমস্যাগুলা মানে সমাধানের জন্য চেষ্টা করে, মানে নেতৃত্ব দেয় এবং বিজ্ঞান ভিত্তিক যে তথ্য সরবরাহ করে এবং আন্তর্জাতিক যে বিভিন্ন পরিবেশগত চুক্তি আছে সেগুলা করতে সাহায্য করে। তারপরে হচ্ছে শর্করা জাতীয় খাদ্য যে কাজে ব্যয় হয়, শর্করা জাতীয় খাদ্য ব্যয় হয় হচ্ছে দেহের বৃদ্ধির জন্য। তো শর্করা জাতীয় খাদ্য কি? শর্করা জাতীয় খাদ্য যদি আপনি শস্যের মধ্যে ধরেন তাহলে হচ্ছে ধান বা চাল, তারপরে গম, ভুট্টা, বার্লি, এগুলো হচ্ছে মানে শস্যের মধ্যে। বা ফল যদি ধরেন তাহলে শর্করা জাতীয় খাদ্য হচ্ছে কলা, আপেল, কমলা, আঙ্গুর, আম অথবা মিষ্টি যে ফলগুলো আছে সেগুলা। সবজির মধ্যে যদি ধরেন তাহলে আলু, মিষ্টি আলু, মটরশুঁটি, ভুট্টা এগুলা। তারপরে হচ্ছে তারপরে হচ্ছে যে বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেলে মেমোরি থেকে তথ্য চলে যায়। সরি, এর আগে আরেকটা হচ্ছে যে দৃষ্টিহীনদের জন্য আবিষ্কৃত বাংলায় প্রথম সফটওয়্যারের নাম কি? এটা হচ্ছে আইসাইট। হ্যাঁ, তো এইটা হচ্ছে একটা বাংলা সফটওয়্যার। আর এই সফটওয়্যারটা হচ্ছে প্রতিবন্ধীদের বাংলা ভাষা বুঝতেও ব্যবহার করতে সাহায্য করে। এটার মধ্যে লেখা শেখানো হয়, লেখা পড়া বা অন্যান্য ডিজিটাল কাজও শেখানো হয়, যেটার মাধ্যমে প্রতিবন্ধীদের জীবন মানে কিছুটা হলেও একটু মানে স্মুথলি যাতে তারা চলতে পারে। তারপরে হচ্ছে বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেলে কোন মেমোরি থেকে তথ্য চলে যায়? মেমোরি থেকে তথ্য চলে যায় হচ্ছে র্যাম। হ্যাঁ, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, এটা থেকে তথ্য চলে যায়। তো র্যাম হচ্ছে একটা অস্থায়ী মেমোরি এবং এটা কম্পিউটারে যদি বিদ্যুৎ না থাকে তাহলে এটা ডেটা ধরে রাখতে পারে না। হ্যাঁ, এই যে এটা যে এরকম ডেটা ধরে রাখতে পারে না সেজন্য এটাকে কিন্তু ভোল্টাইল বা অস্থির বা পরিবর্তনশীল মেমোরি বলা হয়। যেহেতু এটা মানে বিদ্যুৎ না থাকলেই, বিদ্যুৎ সংযোগ চলে গেলেই এটা হচ্ছে আর তার তথ্য ধরে রাখতে পারে না। তারপরে হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডব্লিউ এইচ ও এটা করোনা ভাইরাসের দাপ্তরিক নাম কি দিয়েছে? দিয়েছে কোভিড নাইন্টিন। হ্যাঁ, এই কোভিড নাইন্টিন এটা আসলে কেন নামকরণ করা হয়েছে? ডব্লিউ এইচওর যে মহাপরিচালক ছিলেন, মানে মহাপরিচালক, সে ব্যাখ্যা করছে এরকম ভাবে যে কো মানে হচ্ছে করোনা ভাইরাস, আর V V I V I এইটার মানে হচ্ছে ভাইরাস এবং ডি মানে হচ্ছে রোগ। আর যেখানে নাইনটিন সেই বছর, সেই জন্য হচ্ছে মানে দুই হাজার উনিশ সালে যেহেতু এটা প্রথম প্রাদুর্ভাবটা শনাক্ত করা হয়েছিল সেই জন্য নাইনটিন। আর কোভিডের পরে যে একটা ড্যাশ চিহ্নের মতো, হ্যাঁ, এইটার মানে হচ্ছে যে সিরিজের এই যে কোভিড সিরিজের অন্য কোনো রোগ কখনো ঘটেনি যার সংখ্যা উনিশের নিচে। হ্যাঁ, উনিশের নিচে বোঝানোর জন্য হচ্ছে এটা এই সামনে একটা ড্যাশ চিহ্ন। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।